বাহ বাহ, ঠিক আছে, দারুন দারুন দারুন, এইরকম শটই হবে। খুশি না? হ্যাঁ যাক, কি লাইন করে দাও।
কাকু এটা কি খেলা হচ্ছে?
আরে কাকু আজকে খেলা তো মারাত্মক। এই যে বল না, বল শট দিয়ে ওই যে প্রাণাপের বোতল আছে, হ্যাঁ ওই বোতল ফেলান লাগবে, এই ভিতর দিয়ে দাও।
হুম হুম খেলালে পুরস্কার কি?
হ্যাঁ প্রত্যেকের জন্য পুরস্কার আছে, যে ফেলাতে পারবে তার জন্য যে প্রাণাপ পুরস্কার সবার জন্য, আর যদি না পারে তার জন্য চানাচুর পুরস্কার, ঠিক আছে?
হুম ওকে,
মানে পুরস্কার আছে। RA Game Challenge সবার জন্য পুরস্কার দিছে কিন্তু।
সবাই হাতে তালি।
RA Game Challenge জন্য সবাই হাততালি, হাততালি, সবাই হাততালি।
ভাই তো এই দুই ব্যাটে দাবার দেন দেবো লাবানকে।
আমাদের প্রতিযোগী আছে হচ্ছে নয় জন মোট, এই নয় জন প্রতিযোগী, আর নয় জনের জন্য পুরস্কার আছে।
হুম
আর এই চানাচুর আছে, যে না পারবে আর কি করার, কিছু তো দেওয়া লাগবেই, সান্ত্বনা পুরস্কার।
সান্ত্বনা পুরস্কার।
তোমরা রেডি? আচ্ছা শুরু, আসো সামনে। কি নাম? কি নিবা? সেভেন আপ। সেভেন আপ তো নাই, প্রাণ আপ। আচ্ছা ঠিক আছে, সবাই RA Game Challenge জন্য হাততালি। ওয়াও, দাও মারো, ফেল ফেল ফেল। এই যে চানাচুর, খুশি? কি নাম? সুজন। আরে বাবা, সুজন শেখ, মানে শেখ হইছে। আচ্ছা দেখা যাক শেখ কি করে, হ্যাঁ দেখবো আমরা খেলা।
এবার সুজন শেখ মারবে।
ঠিক আছে, রেডি? কি নিবা?
আমি সারা শুনলু তোমার।
ঠিক আছে ঠিক আছে, নাও রেডি। সুজন শেখ হইছে, মানে শেখ তো একদম হারাই গেছে। খুশি সবাই? সুজনের জন্য হাততালি। ওকে, জিল্লু, জিল্লু এবার বিল্লু মারবে, ঠিক আছে? সবাই জিল্লুর জন্য হাততালি, RA Game Challenge জন্য হাততালি। না রেডি, মারো। বাহ বাহ, এই যে জিল্লু একটা বিল্লু মারছে, হাতে ধরো, হাতে ধরো, RA Game Challenge জন্য হাততালি। কি নাম? রাব্বি শেখ। কি নিবা? বাজা, বাজা নেবে। আচ্ছা এই বাজা নেবে, কি পাগল।
বড় বেলা দিন ভরে খেলেছে ফুটবল।
আচ্ছা কি সুন্দর প্রাইজ আছে, নাও, ঠিক আছে, রেডি? আচ্ছা মারো। সুন্দর, দারুন দারুন দারুন। এই যে ক্লিয়ার আপ, খুশি? হ্যাঁ হাততালি দাও। নাম কি? আশরাফুল। কি নিবা? প্রাণাপ নেবে। এটা একটা ভালো প্লেয়ার পাইছি, এবার প্রাণাপ নেবে।
হ্যাঁ
রেডি? আশরাফুল জন্য হাততালি হবে না?
অবশ্যই।
বাসি দেওয়ার আগে খুব শুরু হয়ে গেছে। ডিসকোয়ালিফাই তুমি। আচ্ছা আরে চানাচুর দিয়ে দাও। এই যে না না খাই নাই। কি নাম? আলাদা খালি গায়ে চলে আসে।
এরা হুম বডি বিল্ডার খালি গায়ে চলে এসেছে।
ঠিক আছে নাও, রেডি? নাও। সুন্দর সুন্দর, দারুন, হ্যাপি মারছে, হ্যাপি। আর আমি তো খালি গায়ে এসে কুপাই দিছে। খুশি? আরে গেম চালাচ্ছেন, হাততালি সবাই। কি নাম?
সোহান খান।
সোহান খান। খানে খান, এবার দেখা যাক কি কয় খান হয়। কয় খান বানাবা? সোহান খান খানে খান। হ্যাঁ কি নিবা?
রানাপ।
প্রাণাপ, ঠিক আছে মারো।
না, fail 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 Sohan Khan fail. Sohan খানের এই যে পুরস্কার। কি নাম? হৃদয়। ওরে বাবা, নামও যেরকম কামও দেয়, যা যাক কিরকম হয়।
এ হৃদয় মোড়ল তো।
রেডি? কি নিবা? প্রাণ। হম, ঠিক আছে, শক্তি আছে শরীরে, মারো। হৃদয় একদম বিদায়।
আমাদের বেলাররা সব আইরে আছে।
কি নাম? হাবিবুর রহমান আইছে, ঠিক আছে, হাবিবুর রহমান যুক্তিবাদী। কি নিবা? প্রাণাপ। সবাই আরে গেম চ্যালেঞ্জ জন্য একটা হাততালি হয়ে যাক। আচ্ছা নাও, শুরু করো। ঠিক আছে, দারুন দারুন দারুন, এইরকম শটই হবে। খুশি না? হ্যাঁ যাক, ভালোই। এই খেলার সর্বশেষ প্রতিযোগী শিমুল শেখ মোল্লা, শিমুল মোল্লা। আচ্ছা শিমুল মোল্লা দাদা কি নিতে পারে? কি নিবা? প্রাণ আপ নেবে, ঠিক আছে, যাও মারো। হ্যাঁ, দারুন, সুন্দর হয়েছে, সুন্দর। এই যে শিমুল খুশি?
মোল্লা মোল্লা মেরে দিছে।
হ্যাঁ ঠিক আছে, আর গেম চ্যালেঞ্জ জন্য সবাই হাত তালে, আর আমাদের পেজটা সবাই ফলো দিয়ে সাথে থাকুন।